তুমি আমি পাশে বসে সাজাচ্ছি আমাদের দুনিয়া। মন খাঁচাই আর থাকবে না আমার মনের টিয়া। আগুনের মতো তেজ তোমার, চাঁদের মতো ঠান্ডা মন। তখন তুমি কি করবে তোমার মন জিতব যখন? ঘুমটা যেন নাই ভাঙে, না ভাঙে যেন স্বপ্নগুলো। তোর ভালোবাসাই পারবে ধুয়ে দিতে মনের ধুলো। কবে থেকে দূরে আছো, আর কতদিন থাকবে? আমার ভালোবাসাকে কতদিন দূরে রাখবে? কথায় কথায় বলেছি ভালোবাসি, খুব ভালোবাসি। প্রেমে আমি পড়ে গেছি দেখে তোমার মিষ্টি হাসি। পরীর মতো রূপ তোর, চাঁদের মতো হাসি। সত্যি বলছি আমি শুধু তোকেই ভালোবাসি। পাঠিয়ে দিলাম চিঠি আমি তোর ঠিকানায়, তোকে নিয়ে হারিয়ে যাব দূরের কোনো অজানায়। ভালোবাসায় মানুষ হয়ে যায় পাগল, মানুষটা যখন দূরে যায় তখন হারাই মনের বল। বিশ্বাস তো করেছি খুব, পাইনি কোনো ফল। তাই তো এখনও আমি বুঝতে পারিনি প্রেমটা আসল না নকল। আজ আর মনে পড়ে না তোমার ওই কথা। আজ জীবনে অনেক খুশি আছি, ভুলতে পারবো তোমার কথা। আর কোনোদিন যাব না ফিরে কষ্টের সেই জীবনে। নতুন করে চিনতে পেরেছি আমার ভালোবাসাকে। আমার কি ভুল ছিল একবার আমায় বলো, যার জন্য আমায় শাস্তি দিচ্ছ সে কি আমার থেকে ভালো? কষ্টের মধ্যে সুখের ভাবনা আসবে কোথা থেকে? ভালোবাসা ধোকা দিলে ভালোবাসবো কাকে? দুঃখের মধ্যেও নাটক করি শুধু তোমার জন্য। তোমায় পেয়ে আমার জীবন হয়ে গেছে ধন্য। জানো না আমার জীবনে আছে এখন অন্য কেউ, তোমার মতো কষ্ট দেয় না, শুধু ভালোবাসে সেও। যাব একসাথে, হব না আলাদা, আমরা একে অপরের সাথে করেছি এই ওয়াদা।